হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমড়া মাখা আমার অনেক বেশি পছন্দের, দেখেই লোভ লেগে যাচ্ছে। কার পছন্দের জানি না, বাট আমার অনেক বেশি পছন্দের। আর এইভাবে আমড়া মাখলে যাদের পছন্দের না তাদেরও পছন্দ হয়ে যাবে। সো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে ভিডিওটি দেখতে থাকবেন। আর এখানে আমি পাকা আর কাঁচা দুটো মিক্সড আমড়া নিয়ে নিয়েছি এখানে। আর আমড়াগুলোকে আমি ভালোভাবে ধুয়ে আর এইভাবে ছিলে নিচ্ছি কাটারের সাহায্যে। আপনারা এই কাটারটা ইউজ করতে পারেন। এইভাবে কাটার দিয়ে আমড়া ছিলতে আমার অনেক বেশি সুবিধার হয়। সো আমি প্রত্যেকটা আমড়া ভালোভাবে ছিলে নিচ্ছি। আর আমরা এইভাবে আমড়া মাখলে খেতে যে এত বেশি ইয়ামি হয়, আর পাকা আমড়াটা দিলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। পাকা আমড়াটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তো খেতে অনেক ভালো লাগে। আমার কাছে কাঁচা থেকে পাকা আমড়াটা অনেক বেশি ভালো লাগে, মজার হয়। আপনারা আমড়া রেখে দিলে পেকে যাবে, সো এটা অনেক বেশি সুস্বাদু হয়। দেখতেই পাচ্ছেন আমি এখন আমড়াটা কেটে নিচ্ছি। ছুরিতে ধার না থাকায় কাটতে একটু অসুবিধা হচ্ছে, বাট আমি কেটে নিচ্ছি, নো প্রবলেম। সো কেটে নেওয়ার পর ভালোভাবে আমি প্রত্যেকটা আমড়া কেটে নেব ওয়ান বাই ওয়ান করে। এটা হচ্ছে পাকা আমড়াটা, দেখতে পাচ্ছেন। আর আমি একটা বাটিতে তুলে নেব, কেটে নেওয়ার পরে একটু তুলে নেব। আর হচ্ছে আমি সবগুলো আমড়া মাখবো না, আমার যতটুকু প্রয়োজন অতটুকুই আমি আমড়া মাখবো। সো এখন আমি ওয়ান বাই ওয়ান করে সবগুলো কেটে নিলাম। আর আমড়া মাখার জন্য আপনারা পাতলা পাতলা স্লাইস করে নিতে পারেন বা মোটা স্লাইস করে নিতে পারেন, বাট পাতলা পাতলা স্লাইস করলে কি হয়, মাখার যে ইগুলো আছে, ইনগ্রিডিয়েন্টগুলো, ওগুলা হচ্ছে সবগুলো একসাথে মিক্সড হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। সো এখানে আমি পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি, যেগুলো আমি মাখাবো ওগুলো আমি পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। ছোট ছোট করে স্লাইস করে নেবেন আপনারা। সো এইভাবে আমড়া মাখলে আপনাদের আর বাইরে গিয়ে কিনে খেতে হবে না, আপনারা বাসায় বসে খুবই সুন্দর হাইজিনিক মেনটেন করে আমড়াটা খেতে পারবেন। অনেক বেশি মজার হয় এই আমড়াগুলা, আর এটা মুখে লেগে থাকার মতো। এটা হচ্ছে পাকা আমড়া, খেতে অনেক বেশি মজার হয়। সো আমি একটা বলের মধ্যে আমড়াগুলো ঢেলে নিয়েছি, যে আমড়াগুলো আমি মাখাবো। ঢেলে নেওয়ার পর এই বলে আমি মিক্সড করব সবগুলো আমড়া। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা চিনিটা যাদের ডায়াবেটিস আছে তারা স্কিপ করতে পারেন। চিনিটা আসলে স্বাদ বাড়ায়, আমড়া মাখাটা অনেক বেশি মজার হয়, একটু টক মিষ্টি হয়।
সো আমি চিনিটা অ্যাড করে দিয়েছি এবং সেই সাথে লবণ অ্যাড করে দেবো। অবশ্যই লবণ অ্যাড করতে হবে, যে কোনো জিনিসে লবণ অ্যাড না করলে স্বাদ বাড়ে না। সো লবণটা অ্যাড করতে হবে। আর আমি যেগুলো অ্যাড করবো ওগুলো আপনাদের ঘরেই থাকে, রান্নাঘরেই থাকে। সো ভয় পাওয়ার কিছু নাই, এগুলো আপনাদের হাতের কাছে থাকে। যখন আপনার আমড়া মাখা খেতে চান খুব দ্রুত ইজিলি 5 মিনিটের মধ্যে আমড়া মাখিয়ে নিতে পারবেন। এখানে আমি গুঁড়ো মরিচ অ্যাড করে দিয়েছি। যে যত ঝাল খেতে চান তারা একটু বেশি অ্যাড করবেন, আর কম ঝাল খেলে দেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা কম হবে। আর এখানে আমি একটু কাসুন্দি নিয়ে নিয়েছি। কাসুন্দিটা আসলে কি, কাসুন্দিটা যে কোনো মাখা ভর্তা যে কোনো কিছুতে দিলে খেতে একটু ভালো লাগে। সো কাসুন্দিটা ঢেলে নিতে হলে অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে। তারপর আমি ঝাঁকিয়ে নিয়েছি। ঝাঁকিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো কাসুন্দি দিয়ে দিলাম। এখানে আমি আরও একটু কাসুন্দি অ্যাড করে দিয়েছি। এখন কাসুন্দি অ্যাড করে দেওয়ার পর আমি সবগুলো মশলা একবারে মিক্সড করে নিব। এখানে চাইলে আপনারা বিট লবণ দিতে পারেন, বাট আমি বিট লবণটা দিই নাই, বাসায় বিট লবণ নেই তাই আমি লবণ ইউজ করেছি। এখন আমি সবগুলোকে এই মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা খেতে অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। আর দেন আমি মিক্সড করার পর সবগুলো আমরা মিক্সড করার পর দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। সো আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে অনেক বেশি মজার হয়। This is my আমড়ার final look. So এই হচ্ছে আমড়া, খেতে অনেক বেশি মজার। একটু আমড়াটা একটু ঝাল হয়েছে, সো আমার কাছে স্পাইসে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।